ওরে আয় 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 সাদের ব্রাহ্মণবাড়িয়া। আমার এখানে বাংলাদেশের ক্রিকেটের প্রথম প্রেম আশরাফুল ইসলাম। হে আপনারা হন হেড ফ্রেন্ড আর আমি হন হেড নাতি। পানি লাগবে পানি, কি শুধু কি মায়া ছিল মীর মুগ্ধের কথায়। এই রক্ত পোলারাও আমার ব্রাহ্মণবাড়িয়ার। রান্নাটা হচ্ছে আমগো দেশে গ্যাস দিয়া, তিতাস গ্যাস না পাইলে শহর শেষ। বাংলাদেশ আম্বানি কেটা জানেন? আহমেদ আকবর সুমন, হে হচ্ছে বসুন্ধরার মালিক, এ হচ্ছে আমার চাচা লাগে।
বাউন বাইরার মানু আমরা, চাচারে কই কাহা, শাশুড়ি হয় হরি বেডি, টাকারে বলি টেহা, হবরকে বলি হবর, খানাকে কই হানা, বধিরকে বলি হাটকাল, আর অন্ধরে কই কানা। তিতাস নদীর তীরে অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই জেলা। মুঘল আমলে এখানে মসলিন কাপড় তৈরি হতো। ব্রাহ্মণবাড়িয়া পুতুল নাচ এবং নৌকা বাইচের জন্য বিখ্যাত। আরো কোন কোন বিষয়ের জন্য বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া জেলা? আজকের এই রম্য বিতর্কে এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে উপস্থাপন করার জন্য আহ্বান করছি আজকের বিতর্কিক লামিয়াকে।
ওরে আয় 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 সাদের ব্রাহ্মণবাড়িয়ায়, মেঘনা তিতাস কন্যা নদী সুরের মোহনায়। শুধু আসসালামু আলাইকুম, আমি অত্যন্ত খুশি আমরা আমার জেলায় সেরা এই আঞ্চলিক বিতর্কে অংশগ্রহণ করতে পারছি। মুক্তিযুদ্ধের বহু বীরগাথা যুক্ত যুক্ত ঐতিহ্যবাহী জেলা আমার এই ব্রাহ্মণবাড়িয়া। রাজনীতিবিদ শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, ভাষা ভাষা সৈনিক অলি আহাদের জন্ম আমার এই ব্রাহ্মণবাড়িয়া। শিল্প সংস্কৃতি ঐতিহ্য ভরপুর আমার ব্রাহ্মণবাড়িয়া। বাংলার বারো ভরি শেখা নাম তো শুনছেনই। আমার জেলার এই মানুষই ছিল এই বেড়ায়। কবি ও গুণের ব্যক্তির গুণগান বলে শেষ করা যাবে না। এখানে যেহেতু আসছি কিছু তো বললে যাইতেই হইব। আব্দুল কুদ্দুস মাখন শহীদ আব্দুল কাদির অতীত মৌলভবন সুফিয়া কামাল বিখ্যাত কবিতার জন্ম আমার জেলায়। আকবর আলী খান অর্থনীতিবিদ ওস্তাদ আলী আকবর সুরকার ওস্তাদ আয়াত আলী, এই অন্নদা প্রসাদ আল মাহমুদ হাসান আব্দুল হাই আব্দুল কালাম মোহাম্মদ জাকারিয়া, এ হচ্ছে বর্তমানে প্রত্নতত্ত্ব গবেষক। ডাক্তার সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর, প্লাস গতকালকে সে সংসদের উপদেষ্টা হয়েছে। আরো অনেকে আমাদের এই জেলায় জন্মগ্রহণ করছে। বেনালা যদি বলা শুরু করে তাহলে হাইনজালা হয়ে যাবে, তা আমার দেশের ইতিহাস কুস্তা শেষ হইতো না। আল্লাহ আমার জেলায় এত ঐতিহ্য গুণী মানুষের পথচারণা দিছে যে কি আর কমো, কিছুই শেষ হইব না। বাংলা এই কতক্ষণ আগে মাগুরা জেলার বলে গেল যে ক্রিকেট দলের সবার প্রথম সবাই পছন্দ করে সাকিব আল হাসান রে। আমার এখানে বাংলাদেশের ক্রিকেটের প্রথম প্রেম আশরাফুল ইসলাম। হে আপনারা হন হেড ফ্রেন্ড আর আমি হন হেড নাতি। হে আমার জেলায় বাস করে। নদীমাতৃক বাংলাদেশের ইতিহাস বিদত জেলা বামন বামনবাইরা মানুষের গুণের শেষ নাই। এখন যাই না ছবির মধ্যে শাবানা আলমগীরের ছবি দেখলে এখনো মানুষের আনন্দে মন ভাসে। আলমগীরের এই নায়ক আলমগীরের জন্ম আমার দেশে। আরো শুনবেন আরো শুনবেন নি আলী জাকের, ইরির জাকের, জলি জলি জহুর, জাকের আলমগীর, পড়শি, আফরিন রুমি, এই নায়ক গায়ক যা আছে সব আমার ছেলে। ও এত কিছু কইছে, এটা কইতে ভুলে গেছি যে সুলেমান সুপনের জন্ম আমার জেলায়। আপনারা কি বেডে রুমিন ফারহান ছিলেন? এই বেডে তো আগুনের গোলা রাজনীতির মধ্যে, এই বেডেও আমার জেলায় জন্মগ্রহণ করছে।
পানি লাগবে পানি, কি শুধু কি মায়া ছিল মীর মুগ্ধের কথায়। এই রক্ত পোলারাও আমার ব্রাহ্মণবাড়িয়ার। বর্তমানে আমরা চাইলে পুরো দেশে অচল বানাই দিতে পারি। এখন কোন কি লিগা? কারণ হচ্ছে আপনি যে সকালে হাইছেন, কি দেয়া কি দেয়া রান্না হচ্ছে, রান্নাটা হচ্ছে আমগো দেশে গ্যাস দিয়া, তিতাস গ্যাস না পাইলে শহর শেষ। আশুগঞ্জ আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র দেশের দ্বিতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। আশুগঞ্জ সার কারখানা দেশের ইউরিয়া সারের প্রধান উৎস। আশুগঞ্জ বন্দর, আখাউড়া স্থলবন্দর সবকিছু বাংলাদেশের অর্থনীতি সচল আছে, তাই আমাদের জেলায় সেরা। রেমিটেন্স আমাদের জেলায় দ্বিতীয় স্থানে অবস্থান করে। আর কিছু কম লাগবে? আর যদি কই হাতা হলম নিয়ে বইতে লেখতে লেখতে আমার মুখ মুখের কথাও একদম মুখ ব্যথা হয়ে যাবে, আপনার হাতও ব্যথা হয়ে যাবে লিখতে। এখন যদি খাওয়ানোর কথা কই, খাওয়ানোর কথা কইলে মিষ্টি আর চানামুখী তালের পিঠা পারলে তো আপনারা খালি হাইবেন আর চাইবেন, হাইবেন আর চাইবেন, এত টেস্ট। আমার যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলেতে। কি শুধু কিছু মনে পড়ছে? এই গানটা বিখ্যাত। গেটুপুত্র কমলা শুটিং হয়েছে আমার জেলার ঐতিহাসিক স্থান হরিপুর জমিদার বাড়িতে। বাউনবাড়ির প্রতিটা জেলা ঐতিহ্যবাহী স্থানে ভরপুর। আরিফাইল মসজিদ, কুল্লাপাড়া, শহীদ স্মৃতিসৌধ, ব্রাহ্মণবাড়িয়ার পার্ক, মোস্তফা কামালের সমাধি। কি দূর আপনারা ইন্ডিয়ান আম্বানি খুঁজছেন, বাংলাদেশে যে আম্বানি আছে এটার কোনো খবর আছে? বাংলাদেশে আম্বানি কেন জানেন? আহমেদ আকবর সুমন, হ্যাঁ হচ্ছে বসুন্ধরার মালিক, এ হচ্ছে আমার চাচা লাগে। এরপর যদি খেলাধুলা ধরি, খেলাধুলার মধ্যে মোরগ লড়াই, গরু দৌড়, এরপর বাংলা, এরপর কুমিল্লায়, এরপর ব্রাহ্মণবাড়িয়ায় উৎপত্তি হয়েছে পুতুল নাচ। বাংলাদেশ এমন একটা জেলা যেখানে ধর্মীয় সংস্কৃতি সব, এত কিছু কইছি যে নিজের মুখে ব্যথা গেছে, আর আপনারা শুনতে শুনতে কান ব্যথা হবে। এত ইতিহাস আজকে সংক্ষিপ্ত করতে, আর যদি সময় পাই পরে আল্লাহ পরে কমনে। আল্লাহ হাফেজ।